ভাইরাসের আকৃতিগত যে উদাহরণ আছে এগুলো আমাদের সকলের কাছে কনফিউজিং, কিন্তু বিশ্বাস করো এই ভিডিওর পরে তোমার আর কোনো কনফিউশন থাকবে না। চলো শুরু করি। এখন প্রথমে আসি আমরা কি রড শেপ ভাইরাস বা দণ্ডাকার ভাইরাস। এখন একটা জিনিস দেখো, এই যে এটা হচ্ছে আমার মানি ব্যাগ। মানি ব্যাগ তো আছে কিন্তু টাকা নাই। এখন স্টুডেন্ট অবস্থায় যদি টাকা না থাকে তুমি কি করবা বলো? আমি কি করি, আমার মেডিকেলের পাশে একটা এটিএম আছে, তো এটিএম এ যাই, এরকম হাতে একটা বড় সড়ো একটা রড নিই, রড নিয়ে এটিএমটা ভাঙি, ভাঙার পরে যা টাকা বের হয় সেগুলো আমি নিয়ে চলে আসি। তাহলে আমি কি করলাম, রড দিয়ে এটিএম কে ভেঙে ফেললাম, তাই না? So rod shape, so rod দিয়ে আমি কি করব, এই যে রড দিয়ে আমি এটিএম ভাঙবো, এটিএম ভেঙে যা টাকা বেরোবে সব টাকা কি আমার, ঠিক আছে? সো এটিএম ভাঙলাম, এই এ দিয়ে কি হবে, alpha alpha mosaic virus, M দিয়ে মামস ভাইরাস, আর টি দিয়ে টোবাকো মোজাইক ভাইরাস, ঠিক আছে? Tobacco mosaic virus, mumps virus আর আলফা আলফা মোজাইক ভাইরাস। ওকে, এটা ঠিক আছে। সো প্রত্যেকেই এখন কি করবা, টাকা না থাকলে আশেপাশে এটিএম বুথে গিয়ে এটিএমটা ভেঙে টাকা পয়সা নিয়ে আসবা। পরেরটা আসি, গোলাকার বা স্ফেরিক্যাল ভাইরাস। এখন আমি একটা মেডিকেল স্টুডেন্ট, এমবিবিএস পড়তেছি, কিন্তু আমার আলটিমেট গোল কি বলতো? আমার আলটিমেট গোল হচ্ছে পিএইচডি করব, কোনো একটা বিষয়ে আমি পিএইচডি করব, এটা আমার আলটিমেট গোল। তাহলে আমার গোল কি? পিএইচডি করা। তবে আমার গোল পিএইচডি করা, তবে আমার গোল, তবে আমার গোল পিএইচডি করা, তবে আমার গোল কি? পিএইচডি করা। এখন দেখো, এই যে তবে আমার গোল পিএইচডি করা, পিএইচডি তো করবো, তুমিও করবো আমিও করবো। টি দিয়ে কি? টিআইভি ভাইরাস, টি দিয়ে টিআইভি ভাইরাস, বি দিয়ে টমেটোর বুশি স্ট্যান্ড ভাইরাস, এটা আমাদের বইতে নাই, ঠিক আছে, এটা অন্য বই আছে। টমেটোর বুশি স্ট্যান্ড ভাইরাস একটা গোলাকার ভাইরাস, টমেটোর বুশি স্ট্যান্ড ভাইরাস, ঠিক আছে, টমেটোর বুশি স্ট্যান্ড, টমেটোর বুশি স্ট্যান্ড ভাইরাস একটা গোলাকার ভাইরাস। আমার গোল, গোল মানে গোল আকৃতি, গোল, গোলাকার, তাই spherical. R PhD, P for polio, P for কি? P for polio, H দিয়ে এইচআইভি, যার কারণে এইডস হয়, ডি ফর ডেঙ্গু বা ফ্লাভি, ডেঙ্গু। ঠিক আছে, ডান। এখন পরেরটা কি? পরেরটা হচ্ছে ঘনক্ষেত্রাকার বা বহুভুজাকার। তুমি এখানে একটা জিনিস মনে রাখবা যে ঘনক্ষেত্রাকার বহুভুজাকারের সাথে একটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে, সেটা হচ্ছে এটা পাউরুটির মতো। কারণ আমাদের অনেকেরই মানে আমাদের সবাই কম বেশি আমার একটা ফ্রেন্ড থাকে যে সবসময় খাই খাই করে, এটা খাবো সেটা খাবো এটা খাবো সেটা খাবো, তাই না? এটাকে কি বলে বলতো? হাবাতে, তাই না? তোমার হাবাতে ফ্রেন্ডকে আগে মেনশন করতে পারো কমেন্টে। সো হাবাতে ওকে একদিন তুমি কষ্ট করে 10 টাকা দিয়ে একটা পাউরুটি কিনে দিবা, দিয়ে বলবা কি এই নে যা খা। সো পাউরুটি কিনে দিবা কাকে? হাবাতে ফ্রেন্ডকে। সো হাবাতে ফ্রেন্ডকে পাউরুটি কিনে দিবা, হা ভা তে, হাবাতে ফ্রেন্ডকে পাউরুটি কিনে দিবা। হা দিয়ে কি? হারপিস, ভ দিয়ে ভ্যাকসিনিয়া, হারপিস আর ভ্যাকসিনিয়া। পাউরুটি আকৃতি কিন্তু মনে রাখতে হবে। কোশ্চেন এইভাবে আসতে পারে, ঘনক্ষেত্রাকার, পলিগোনাল, কিউবয়েডাল, বহুভুজাকার, পাউরুটির মতো কোনটি, সবকিছুই আসতে পারে, ঠিক আছে, এমন রাখতে হবে। এখন আসো ব্যাঙাচি আকৃতির বা ট্যাডপোল শেপ। কারণ ট্যাডপোল তোমরা লার্ভা পড়ছো না, ট্যাডপোল লার্ভা কার কোন মানে কোন পর্বে পাওয়া যায় এটা আমাকে কমেন্টে জানাতে পারো। ট্যাডপোল লার্ভা কার কার পাওয়া যায়? ট্যাডপোল টি শেপ, ট্যাডপোলের সামনে কি টি আছে, তাহলে এখানে মানে এটা মনে রাখবো আমরা কি কি দিয়ে? টি দিয়ে। এখন টি অবশ্যই 1 3 5 7 এগুলো হবে না, 2 4 6 সবসময় জোড় সংখ্যা হবে। কি হবে? জোড় সংখ্যা। কি হবে? সবসময় কি হবে? জোড় সংখ্যা হবে, ঠিক আছে। 2 4 6 অপশনে থাকবে কি জানো? 2 3 4 6, কোনটা নয়? এইটা কোশ্চেন আসবে যে কোনটা নয়। সিলিন্ড্রিক্যাল বা সূত্রাকার ভাইরাস। তুমি যখন সংবাদ দেখো তখন দেখো না যে ধরো ঢাকা মেডিকেল কলেজের পাশে সিলিন্ডার বাস্ট হয়ে একটা পরিবার সপরিবার মারা গিয়েছে, তখন তো কি বলবা? ইস, সিলিন্ডার বাস্ট হয়ে মারা গেল। এই যে তুমি সিলিন্ডার বাস্ট হওয়ার সাথে কি বললা? ইস ইস, সিলিন্ডার বাস্ট হয়ে মারা গেল, সিলিন্ডার বাস্ট হয়ে মারা গেল। রস্য দিয়ে ইবোলা, দন্তস্ব দিয়ে স্ট্রিক ভাইরাস। কার স্ট্রিক ভাইরাস? মটরের স্ট্রিক ভাইরাস। ইবোলা আর স্ট্রিক ভাইরাস। এখন একটা জিনিস, এই যে ইবোলা, আশা করি দেখতে পাচ্ছ ইবোলা সূত্রাকার বা সিলিন্ড্রিক্যাল শেপ। এটা কি সুতার মতো না? সূত্রাকার বা সিলিন্ড্রিক্যাল শেপ, ঠিক আছে। ইবোলা আর মটরের স্ট্রিক ভাইরাস, ইস দিয়ে মনে রাখবা, ইস সিলিন্ডার বাস্ট হয়ে মারা গেছে, এভাবে মনে রাখতে হবে।
ডিম্বাকার ভাইরাস বা ওভাল শেপ, ডিম্বাকার বা ওভাল শেপ, ডিম্বাকার বা ওভাল শেপ। অপশন উদাহরণ কি আছে? ইনফ্লুয়েঞ্জা। আমি এভাবে মনে রাখতাম যে ইনফ্লুয়েঞ্জা যদি হয় তোমার কখনো ইনফ্লুয়েঞ্জা ভাইরাস আক্রমণ করলে তুমি কি খাবে? ডিম খেয়ে সুস্থ হয়ে যাবে। এই মনে রাখা লাগে না। ইনফ্লুয়েঞ্জার আকৃতিটা আমরা একবার দেখি। ইনফ্লুয়েঞ্জার ছবি এপাশে, এই যে কোভিডের মতো, অনেকটা কোভিডের মতো গোল না, কিন্তু একটু একটু লম্বাটে, এই জন্য এটা ডিম্বাকার, ঠিক আছে? ডিম্বাকার, এটা কিন্তু গোল না, গোল হলে এমন আসতো, এটা কিন্তু গোল না, এটা কি ডিম্বাকার, একটু লম্বাটে। ইনফ্লুয়েঞ্জা ডিম খাওয়া, ইনফ্লুয়েঞ্জা হলে কি খাওয়া? ডিম খাওয়া, ইনফ্লুয়েঞ্জার ডিম। প্লাস আমাদের আরো দুইটা জিনিস মনে রাখা লাগবে যেটা আমার বইতে নাই, সে দুইটা কি? এখন আন্দোলনের সময় পুলিশ বা সেনাবাহিনী তারা কি করে? প্রথমে মানে যে গুলি করার আগে তারা রাবার বুলেট ফায়ার করে, রাইট? রাবার বুলেট ফায়ার করে, কি করে? রাবার বুলেট ফায়ার করে। সো এই যে র্যাবডো, এটা একটা ভাইরাস, এটা আকৃতি কি? এটা হচ্ছে বুলেট আকৃতি। কি আকৃতি? বুলেট আকৃতি। আবার সবাই তো কম বেশি এখন সিগারেটের সাথে পরিচিত, অনেকে সিগারেট খাও, তোমরাও খাও, অনেকে কেউ কেউ আসো, সবাই না। সো এই যে সিগারেট তৈরি হয়, এটা কি তামাক দিয়ে তৈরি হয় না? এখন তামাক গাছ আমি দেখিনি, বাট তামাকের পাতা আমি দেখছি, অরিজিনাল পাতা, বড় বড় পাতা আমি দেখছি। সো তামাকের পাতাটা এরকম বড় হয়, তোমার যে ডাইনিং এ যে প্লেট ইউজ করো তোমরা, আমরা সবাই ইউজ করি, সো ওই প্লেটের সাইজের মতোই হয় তামাকের পাতা। এখন তামাকের নেক্রোসিস একটা ভাইরাস আছে, তামাকের নাম কি? তামাকের নেক্রোসিস হয় ওই ভাইরাসের জন্য, তামাকের নেক্রোসিস, তামাকের নেক্রোসিস। এটা কি? এর আকৃতি কেমন? এর আকৃতি হচ্ছে এটা প্লেট আকৃতির, ঠিক আছে? পারা যাবে। এরপরে আশা করি কোনো কনফিউশন তোমার থাকবে না। আমি যেভাবে পড়িয়েছি এভাবে মনে রাখার চেষ্টা করো, কখনোই ভুল হবে না, ঠিক আছে? Best of luck. R master tricks প্লেলিস্টে অন্য কোন টপিকের উপর তোমার ভিডিও প্রয়োজন মনে হয় আমাকে জানাতে পারো কমেন্টে। Thanks to all.